আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু চেন দেখাবো, একটু বাজেট ফ্রেন্ডলি। তো গোল্ডের প্রাইস তো অনেক বেশি,
রাফ ইউজের জন্য যারা অনেক যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, যারা যারা শুধু চেন নিচ্ছেন, বল মানে নেকলেস পাচ্ছেন না, নেকলেস টাইপের লকেট নিতে হচ্ছে আলাদা করে, তাদের জন্য বল এবং মানে লকেট এবং নেকলেস একসাথে পাবেন, চেন
হুম মানে অ্যাটাচ করা থাকবে একসাথে।
অ্যাটাচ করা থাকবে একবারে।
খুব সুন্দর একটা চেন,
এটা ছিল চার আনা পাঁচ হচ্ছে,
চার আনা পাঁচ রতি। এটা বাইশ ক্যারেটের চার আনা পাঁচ রতি, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এটা আছে আরেকটা ডিজাইন,
তারপরে হচ্ছে এই একটা ডিজাইন থাকবে, এটা আরও সুন্দর,
এটা হচ্ছে হলো আপনি হলো চার আনা পাঁচ সত্যি, এটাও আটচল্লিশ হাজার টাকা আসবে।
চার আনা পাঁচ রতি, আট আটচল্লিশ হাজার পাঁচশো।
হুম, এটা আছে শুধু একটা বলছেন,
তারপরে এটা একটা, এটা একটা সুন্দর একটা বল চেন,
এটা আছে হলো আপনার হলো সাড়ে চার আনা,
সাড়ে চার আনা,
এটা আসবে ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা আসবে। এগুলো সিম্পলের মধ্যে বাইশ ক্যারেট সবসময় রেগুলার পরতে পারবেন।
জি জি, এই একটা দেখে দিচ্ছি ঝুমকা চেন,
এটা ঝুমকা চেন, একটা সুন্দর ঝুমকা চেন। আচ্ছা, এটা
এটা হলো দশ হাজার টাকা, দশ আনা।
দশ আনা হবে, বাইশ ক্যারেট।
তাহলে
এই যেটা খুবই সুন্দর বাইশ ক্যারেটের মধ্যে। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা ছিল অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আরো কালেকশন।
তারপরে এটা একটা দেখে দিয়ে দিচ্ছি,
এই যে একটু সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা,
এটা আছে সাত আনা আছে, এটা
সাত আনা, এটা
এটা আসবে হলো উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার আছে। তারপরে এটা একটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এটা ছয় আনা,
এটা একটা ডিজাইন দেখি, ছয় আনা আছে এটা, এটা আসবে হলো উনষাট হাজার টাকা।
উনষাট হাজার। তারপরে এই একটা ডিজাইন, এটা আরো সুন্দর,
এটা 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 আছে দশ আনা,
এটা হচ্ছে আমাদের দশ আনা,
অষ্টানব্বই হাজার টাকা।
অষ্টানব্বই হাজার। এই যেটা একটা সিম্পলের, মানে এরকম অনেক লাইট ওয়েটের কালেকশন পাবেন।
পাঁচ আনা এক রত্তি আছে এটা,
পাঁচ আনা এক রতি,
পঞ্চাশ হাজার সাতশো টাকা।
পঞ্চাশ হাজার সাতশো।
এটা একটা দেখে দিচ্ছি,
আর এটা আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, ছয় আনা এক রতি,
ছয় আনা এক রত্তি, একষট্টি হাজার পাঁচশো টাকা আসবে।
একষট্টি হাজার পাঁচশো। তারপরে এই একটা ডিজাইন,
এটা আছে হলো পাঁচ আনা ছয় আনা আছে এটা,
ছয় আনা হবে এটা,
এটা আসবে হলো আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো। আচ্ছা, ফুল মানে বল এবং বলের মধ্যে এই যে এই টাইপের এখানে অনেকগুলো কালেকশন আছে।
এটা আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা নয় আনা পাঁচ রত্তি,
পাঁচ নয় আনা পাঁচ রত্তি, এই যে নয় আনা পাঁচ রতি বাইশ ক্যারেটের মধ্যে,
বিশ হাজার না চার লাখ তিরিশ হাজার টাকা। এটা হলো আপনার গোলা বাইশ
নয় আনা পাঁচ রতি বাইশ ক্যারেট,
ছিয়ানব্বই হাজার টাকা আসবে এটা।
ছিয়ানব্বই হাজার। তারপর এইখানে এই প্যাটার্নের অনেক চেন আছে। এই একটা চেন, এটা খুব সুন্দর,
এটা হলো নয় আট আনা পাঁচষট্টি,
আট আনা পাঁচ রতি,
সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার। আচ্ছা, এরকম অনেক কালেকশন পাবেন।
এটা লম্বার মধ্যে দেখে দিচ্ছি, তা অনেকে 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 লম্বা চায়, তাদের জন্য আসছে।
আচ্ছা, ফুললি বল করা আছে, একটু এই যে একটু লাইট ওয়েটের, অনেক সুন্দর এই চেনটা।
এটা আসলে সাত আনা চার রত্তি,
সাত আনা চার রতি,
এটা আসবে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার এটা।
এটা দেখে দিচ্ছি ফুল বল, তার ফুল বল চাচ্ছেন আপনি সেজন্য তাদের জন্য নিয়ে আসছে।
ফুল বল হবে,
এটা আছে তেরো আনা চার রত্তি,
তেরো আনা চার রতি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা আছে ফুল বলের মধ্যে ঝুল ছাড়া,
এই যে পুরোটা বল করা, চুল থাকবে না, তেরো আনা।
এটা আছে তেরো আনা, এটা এক লক্ষ আট আঠাশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন। ওয়াও, এটা আরো সুন্দর। এটা নিচের দিকে হচ্ছে সুন্দর তেরো আনা এক রতি।
এটা তেরো আনা এক রত্তি, এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা দিচ্ছি ন্যানোর মধ্যে,
এই একটা ডিজাইন, ওয়াও, খুব সুন্দর ন্যানোর মধ্যে এরকম ডিজাইন করা, চোদ্দ আনা এক রতি, অনেক কম ওয়েটের মধ্যে পাচ্ছেন,
এটা চোদ্দো আনা এক রত্তি, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ হাজার।
লাইট ওয়েট আছে।
আচ্ছা, আর এক আরও ডিজাইন দেখাচ্ছি,
এটা দেখতে পারেন, নতুন আসছে এগুলো সবই। এটা সাত আনা এক রত্তি,
সাত আনা এক রতি,
সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, আট আনা চার রত্তি,
আট আনা চার রতি,
পঁয়ষট্টি আট পঁচাশি হাজার টাকা আসবে।
পঁচাশি হাজার।
এটা এটা
তো চলে আসবেন শোরুমে। এই যে আরেকটা ডিজাইন লাস্ট ওয়ান দেখাচ্ছি,
এটা আছে হলো চোদ্দো আনা দুই রত্তি,
চোদ্দ আনা দুই রতি।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তো চলে আসবেন level seven block B, shop number forty one, Rupayan jewellers. আল্লাহ হাফেজ।